আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে আমরা ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মর্মান্তিক যে যুদ্ধ বদরের যুদ্ধ, এই বদরের যুদ্ধ দ্বিতীয় হিজরিতে শুরু হয়েছিল, দ্বিতীয় হিজরিতে সম্পন্ন হয়েছিল। রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম মদিনার থেকে এই বদরের যুদ্ধে অংশগ্রহণ করার জন্যে বদরের প্রান্তরে আসেন এবং আসার সময় এবং যাওয়ার সময় আমরা বর্তমানে যে জায়গায় অবস্থান করছি বীর শেফা, এই বীরে শেফার এই জায়গায় আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম তিনি বদরের যুদ্ধে যাওয়ার সময় এবং বদর যুদ্ধে ফিরে এসে এই জায়গায় অবস্থান নেন। বীরে রাওহার ওই জায়গায় অবস্থান নেন এবং এই বীরে শেফা এই জায়গায় অবস্থান নেন। তখন এই বীরে শেফার পানিটা তিক্ত ছিল, তিতা ছিল এবং এটা মানে পান করলে মানুষের বিভিন্ন সমস্যার সৃষ্টি হতো। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের কাছে যখন এই অভিযোগ আসে তখন তিনি এই পানির এই কূপের ভিতরে তার কুলি মোবারক এর ভিতরে ফেলেন। আল্লাহর ইচ্ছায় তখন সেই তিক্ত পানি মিষ্ট পানিতে পরিণত হয় এবং আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ দয়া এবং কৃতজ্ঞতা যে তিনি এ পর্যন্ত এই কূপটি এখনও সচল রেখেছেন এবং এখানে এখনও পানি আছে। এবং হাদিসের ভিতরে আছে যে এই পানি পান করলে চর্মরোগ এবং শরীরের উপরিভাগে যে চর্মরোগ হয় সেই চর্মরোগের আরোগ্য হয়। এটা হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাহ আলাই আসাল্লাম বর্ণনা করেছেন। তো আমরা এই জায়গায় আসলাম এবং রসুল পাক সাল্লাহ আলাইসলামের বদরের যুদ্ধের সাথে সংশ্লিষ্ট বীর শেফার এই প্রান্তরে আমরা উপস্থিত হলাম। আল্লাহ রসুল এই মসজিদে সালাত আদায় করেছেন, এই জায়গায় তিনি সালাত আদায় করেছেন এবং এখানে এখন কিছু মসল্লা বা নামাজের কিছু বিছনা দেওয়া আছে। আল্লাহ রসুল এই জায়গায় সালাত আদায় করেছেন এবং এই কূপ থেকে আল্লাহ রসুল সাল্লাহ আসলাম পানি পান করেছেন, অজু করেছেন এই বীরে শেফা এবং এখানে কুলি মোবারক ফালি ফেলে ফেলেছেন এবং এই পানি পান করলে নির্দিষ্ট কিছু রোগের আল্লাহ তাআলা সাফা দেন। তো আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আমরা এই জায়গায় আসলাম এবং বদরের যুদ্ধের ইতিহাস আমরা বুঝতে পারলাম এবং সামনের দিকে আমরা বদরের প্রান্তরে যাব। আল্লাহ রাব্বুল আলমিন বদরের যুদ্ধ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।